ramnabami র দিন আটোসাটো নিরাপত্তা রাজ্য জুড়ে। দশটি জেলা এবং পুলিশ কমিশনারেট সংবেদনশীল। পাঠানো হলো উনত্রিশ জন আইপিএস কে এবং এই দশ জেলার মধ্যে আসানসোল, হাওড়া, হুগলি, এছাড়াও রয়েছে দুই চব্বিশ পরগনা। গত বছর এই এলাকাগুলিতেই ছড়িয়েছিল অশান্তি। ramnabami র দিন আটোসাটো নিরাপত্তা গোটা রাজ্য জুড়ে। দশটি জেলা এবং পুলিশ কমিশনারেট সংবেদনশীল। পাঠানো হলো উনত্রিশ জন আইপিএস কে এবং এই দশ জেলার মধ্যে রয়েছে হাওড়া, আসানসোল, হুগলি, এছাড়াও রয়েছে দুই চব্বিশ পরগনা এবং গত বছর এই এলাকাগুলিতেই ছড়িয়েছিল অশান্তি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ramnabami র দিন যাতে কোনোভাবেই আইন শৃঙ্খলা বিঘ্নিত না হয় তার কারণে রীতিমতো আটোসাটো নিরাপত্তা গোটা রাজ্য জুড়ে।
দেখো, একেবারেই সঞ্চারী, এই বছর যেন বাড়তি নিরাপত্তা, অর্থাৎ একদম ramnabami র শুরু থেকে, অর্থাৎ গত সপ্তাহ থেকেই কিন্তু প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে পুলিশের পক্ষ থেকে। তার কারণ রাজ্য পুলিশ ইতিমধ্যে কিন্তু পুলিশ ডিপ্লয়েড করে দিয়েছে বিভিন্ন জায়গায়। সেই জায়গাগুলো দশটি জেলাকে কিন্তু স্পর্শকাতর বলে ইতিমধ্যে চিহ্নিত করেছেন রাজ্য পুলিশ। এবং যেই দশ, কিভাবে দশটি জেলা, সেই দশটি জেলায় গত কয়েক বছরে এই ramnabamiকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল এবং অশান্তি ছড়িয়েছিল, এবং সেই অশান্তি যাতে না ছড়ায় বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে। উনত্রিশ জন আইপিএস কে ইতিমধ্যে জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে কলকাতার ক্ষেত্রে কিন্তু চিত্রটা একেবারেই পাল্টে গিয়েছে। কলকাতায় উনষাটটি মিছিলের এর অনুমোদন পাওয়া গিয়েছে, যে উনষাটটি মিছিলের পর আরো একটি মিছিল নতুন করে কিন্তু করা যাবে না। নির্দিষ্ট রুট বাতলে দেওয়া হয়েছে, যে নির্দিষ্ট রুটে পারমিশন, আর সেই রুট দিয়েই কিন্তু মিছিল যাবে। তবে জেলার ক্ষেত্রে দেখা গিয়েছে একাধিকবার হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত স্পর্শকাতর জেলা এবং আসানসোল কমিশনারেট, যেই সমস্ত জেলায় গত বছর এবং তার কয়েক বছর আগেও এই ramnabamiকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, কমিউনাল ইস্যু হয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং যে সমস্ত পুলিশ সেখানে মোতায়েন করা হবে সেই পুলিশের নির্দিষ্ট পোশাক, অর্থাৎ যে আত্মরক্ষার জন্য যে পোশাক, সেই আত্মরক্ষার জন্য পোশাক যাতে বোতল বা পাথর ছুঁড়ে মারলে সে পুলিশ যাতে আঘাতপ্রাপ্ত না হয়, সেদিক থেকে প্রোটেক্ট, নিজেকে প্রোটেক্ট করে সেই মিছিলকে ছত্রভঙ্গ করে যারা দোষী তাদেরকে যাতে আটক করতে পারে এবং নিরাপত্তা যাতে লঙ্ঘিত না হয় সেই দিকটা যাতে নজরদারি করতে পারে। এবং একই সঙ্গে কলকাতা পুলিশের যে উনষাটটি মিছিল আসবে, যেই যেই রুটে মিছিল আসবে সেই সেই রুটে কলকাতা পুলিশের যে সিসি ক্যামেরা রয়েছে সেই সিসি ক্যামেরাগুলো ইতিমধ্যে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। কোনো কোনো সিসি ক্যামেরা যদি অচল থাকে সেই অচল ক্যামেরাগুলোকে কিন্তু যাতে দ্রুত সচল করা হয়। আজকে বিকেল পাঁচটার মধ্যে নগরপালের নির্দেশ, আজকে বিকেল পাঁচটার মধ্যে সেই সমস্ত ক্যামেরাগুলোকে সচল করে দেওয়ার জন্য। এবং একই সঙ্গে যেই সমস্ত মিছিলগুলো যাবে, বড় বড় যে মিছিলগুলি যাওয়ার কথা, সেই মিছিলগুলোতে পুলিশের পক্ষ থেকে ড্রোন ক্যামেরার সাহায্যে সেগুলোকে নজরদারি করা হবে এবং একই সঙ্গে পুলিশের যে পকেট ক্যামেরা রয়েছে সেই ক্যামেরা দিয়েও কিন্তু নজরদারি করা হবে। অর্থাৎ কোনো রকম ফাঁক ফোকর কোনো রকমই নেই যাতে কোনো রকম নিরাপত্তা লঙ্ঘিত হয়, সেই দিকটা থেকে আটো সাটো নিরাপত্তা করা হয়েছে।
হুম হুম
এবং নগরপাল কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন যেটা কোনো রকম অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, আদালতের যে নির্দেশ এই আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে মিছিল করতে হবে এবং যদি আদালতের যে নির্দেশ সেটাকে অবমাননা করে অবমাননা করেন তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে তারা পিছপা হবেন না। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই সমস্যার দিকে মাথায় রেখে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ কিন্তু একদম কাঁধে কাঁধ লাগিয়ে তারা কিন্তু একদম আটো সাটো নিরাপত্তা বলয়ে মুড়ে মুড়ে ফেলা হয়েছে বলা যেতে পারে। সারা পশ্চিমবঙ্গের যে যে জায়গাগুলো স্পর্শকাতর বলে ইতিমধ্যে ঘোষণা করা হয়ে গিয়েছে সেই সমস্ত জায়গাগুলো, এবং একই সঙ্গে আবারও বলি, একই সঙ্গে কিন্তু যেই যেই জায়গাগুলো স্পর্শকাতর বলে চিহ্নিত করা হয়েছে দশটি জায়গা, আর সেই দশটি জায়গায় কিন্তু বাড়তি নিরাপত্তা রাখা হচ্ছে যাতে কোনো রকম কোথাও অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজরদারি রাখার জন্য পুলিশি এই নিরাপত্তা কিন্তু রাখা হচ্ছে। সঞ্চারী।
বেশ, একেবারেই ধন্যবাদ সুস্মিত। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। আরো একবার জানিয়ে রাখি, ramnabami ঘিরে রীতিমতো প্রস্তুতি তুঙ্গে এবং রামনবমীর দিন আটোসাটো নিরাপত্তা গোটা রাজ্য জুড়ে। দশটি জেলা এবং পুলিশ কমিশনারেট সংবেদনশীল, সেখানে পাঠানো হয়েছে উনত্রিশ জন আইপিএস কে এবং এই দশ জেলার মধ্যে রয়েছে আসানসোল, হাওড়া এবং হুগলিও। এছাড়াও রয়েছে সেখানে দুই চব্বিশ পরগনা এবং গত বছর এই এলাকাগুলিতেই বিশেষভাবে অশান্তি ছড়িয়েছিল। ramnabami ঘিরে রাজ্য জুড়ে কড়া নিরাপত্তা, একাধিক এলাকাকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত পুলিশের এবং স্পর্শকাতর এলাকাগুলিতে মোতায়েন থাকছে বিশেষ অফিসার। এডিজি আইন শৃঙ্খলা দপ্তর থেকে তালিকা প্রকাশ, কোন কোন এলাকা স্পর্শকাতর উল্লেখ সেই তালিকাতে এবং স্পর্শকাতর এলাকার তালিকায় হাওড়া শহর ও গ্রামীণ, ব্যারাকপুর, চন্দননগর, শিলিগুড়ি, মালদা, ইসলামপুর এবং কোচবিহার এই জেলাগুলিতে থাকবে বিশেষ নজরদারি। শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকছে বিশেষ নজরদারি পুলিশের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অংশুমান। অংশুমান, এই মুহূর্তে ramnabami ঘিরে গোটা রাজ্য জুড়ে যেখানে কড়া নিরাপত্তা, সেখানে শিলিগুড়ির ঠিক কি চিত্র?
দেখো, শিলিগুড়ি কিন্তু রাজ্যের পুলিশের থেকে যে স্পর্শকাতর এলাকাগুলো চিহ্নিত করা হয়েছে তার মধ্যে উত্তরবঙ্গের অন্য কয়েকটি জেলার সঙ্গে শিলিগুড়িরও নাম রয়েছে। ঠিক সেই কারণেই কিন্তু আজকে সকালবেলা সকাল উত্তরবঙ্গের আইজি রাজেশ যাদব তিনি কিন্তু শিলিগুড়ি পুলিশ কমিশনারের পদস্থ কর্তা ব্যক্তিদের নিয়ে একটি বৈঠক সারেন এবং বৈঠক শেষে তিনি কিন্তু জানান যে শিলিগুড়ির সমস্ত রাস্তাগুলোকে চিহ্নিত করা হয়েছে এবং কোথাতে শোভাযাত্রাগুলো যাবে সেগুলো ঠিক করা হয়েছে এবং বারবার করে যেসব সংস্থাগুলো শোভাযাত্রা নিয়ে নিয়ে যাবে তাদের সঙ্গে বৈঠক করা হয়েছে এবং বৈঠকের শেষে তাদেরকে বলে দেওয়া হয়েছে যে নির্দিষ্ট রুট ছাড়া কিন্তু অন্য কোথাও এই শোভাযাত্রাগুলো যেতে দেওয়া যাবে না এবং সমস্ত ব্যাপারটাই কিন্তু সিসিটিভি ক্যামেরা এবং ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে এবং বিশেষ করে রাস্তায় প্রত্যেকটা মোড়ে পুলিশের বিশেষ বাহিনী মোতায়েন করা থাকবে এবং র্যাব থেকে শুরু করে বিভিন্ন পুলিশের অন্যান্য যে বিশেষ যে কুইক রেসপন্স টিম সেগুলো কিন্তু টহলদারি করবে। সব মিলিয়ে কিন্তু রামনবমীর যে ঘিরে যে শোভাযাত্রা, যে শোভাযাত্রা ঘিরে শিলিগুড়ি প্রত্যেক বছর কার্যত অচল হয়ে পড়ে, সাধারণ মানুষের ভোগান্তির সৃষ্টি হয়, সেটা যাতে এবার না হয় সেটি কিন্তু নজর রেখেছে। এবং রুটগুলোকে নির্দিষ্ট করার পর বেশ কিছু ট্রাফিক পয়েন্টকে চিহ্নিত করানো হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু শোভাযাত্রাগুলো যাবে এবং সেখানকার পুলিশ শান্তি শৃঙ্খলা রাখার চেষ্টা করবে। এটাই কিন্তু উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ যাদব আজকে উচ্চপদস্থ মিটিং এর পরে তিনি জানান।
বেশ, ধন্যবাদ অংশুমান। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। এই ramnabami উপলক্ষে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন শুনবো।
ramnabami নিয়ে ramnabami উৎসব যাতে বন্ধ করা যায় তার জন্য চক্রান্ত করে টেনশন তৈরি করা হচ্ছে। ওদের কিচ্ছু যায় আসে না। আমি বলেছি গতবারের ডবল সংখ্যায় রামনবমীর শোভাযাত্রা হবে আর লোক রাস্তায় নামবে।
পুলিশ বাধা দিলে কি পদক্ষেপ?
পুলিশ বাধা দিলে রাস্তায় নিপটাবো আমরা, পুলিশের কোনো অধিকার নেই বাধা দেওয়া। আমাদের উৎসব আমরা করবো।
এরই পাল্টা অরূপ রায় কি বলছেন শুনুন।
পুলিশ যারা পুলিশের পারমিশন নিয়ে যারা মিছিল করছে, পুলিশ উল্টে গেছে। পুলিশ শান্তি বজায় রাখার দায়িত্ব পুলিশের, এবং আমি সমস্ত মানুষকে বলবো শান্তি বজায় রাখো।
রামনবমীর পোস্টারের ছেয়েছে কলকাতা। রামনবমীর পোস্টার লালু প্রসাদের আরজেডির পোস্টারে লালু প্রসাদ, রাবড়ি দেবীর ছবি এবং বাইপাসে পড়েছে বিজেপির পোস্টারও। মেচেদা বিজেপির তরফে বাইপাসে পোস্টার এবং পোস্টারে শুভেন্দু অধিকারীর ছবি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকার কাছে আসবো। দেবিকা, রামনবমীর পোস্টারে ছেয়ে গিয়েছে কলকাতা এবং সেই পোস্টারে লালু প্রসাদের আরজেডির ছবি এবং পোস্টারে লালু প্রসাদ রাবড়ি দেবীর ছবি।
একেবারেই আমি এই মুহূর্তে রয়েছি মেট্রোপলিটনের বাইপাস ধাবার সামনে। ঠিক এই বাইপাস ধাবার এই পয়েন্টে, যেখান থেকে একটু এগিয়ে গেলেই তৃণমূলের পার্টি অফিস রয়েছে, আর একটু সোজা ওদিকে এগিয়ে গেলে সায়েন্স সিটির মোড়। ঠিক এই রাস্তার দুপাশে যে পোস্টার পড়েছে সেই পোস্টারটা আমি তোমাকে দেখাবো। একটা প্রথম পোস্টার যেটা তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, যেখানে রামনবমীর পোস্টার রয়েছে, শুভেন্দু অধিকারীর নাম রয়েছে। মেচেদা পূর্ব মেদিনীপুরের তরফ থেকে জেলা বিজেপির তরফে এই রামনবমীর পোস্টার দেওয়া হয়েছে। ঠিক তার পাশের ছবিটাই যদি তোমায় আমি দেখাই, এই পাশের ছবিটাতে তুমি দেখতে পাচ্ছ এখানে নাম রয়েছে আরজেডির, রাষ্ট্রীয় জনতা দল, রাষ্ট্রীয় জনতা দলের পোস্টার। এবং সেখানে তুমি দেখতে পাচ্ছ এখানে লালু প্রসাদ যাদব, তার স্ত্রী রাবড়ি দেবী, তার দুই ছেলে তেজস্বী যাদব, তেজ প্রতাপ যাদব, সবার ছবি রয়েছে এবং সেখানে রামনবমীর শুভকামনা জানানো হচ্ছে। এবং ramnabami উপলক্ষে এই পোস্টার, একদিকে রামনবমীর ধ্বজা বিধানসভার বাইরে দেখা যাচ্ছে, রামনবমীর পোস্টারে গোটা কলকাতা ছেয়ে গেছে, সেরকমই আরো একটি জিনিস যেটা আমাদের চোখে পড়ছে সেটা সত্যি একটু আলাদা, কারণ আরজেডির পোস্টার জেলা বিজেপির তরফে বা বিভিন্ন হিন্দু সংগঠনগুলির তরফে পোস্টার পড়ছে সেটা স্বাভাবিক, কিন্তু যে পোস্টার আমরা চোখে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আমি আবারও সেই ছবি দেখাবো যেখানে তুমি দেখতে পাচ্ছ রামনবমীর পোস্টার রয়েছে এবং সেখানে আরজেডির তরফে, রাষ্ট্রীয় জনতা দল, রাষ্ট্রীয় জনতা দলের তরফে এই পোস্টার, তাদের লোগো দেওয়া রয়েছে এখানে। এবং সেই পোস্টার যেখানে রামনবমীর শুভকামনা জানানো হচ্ছে, রামনবমীর উদ্দেশ্যে শুভকামনা জানানো হচ্ছে কলকাতায় এই পোস্টার। এবং তৃণমূলের পার্টি অফিস থেকে হাত দশেকের দূরে রাস্তায় দুধারে এই পোস্টার পড়েছে। আমি তোমাকে এখানে এই একটা পোস্টার দেখাচ্ছি, এদিকে দেখাবো রাস্তার ওপাশে, ওপাশেও কিন্তু প্রচুর পোস্টার রয়েছে এবং সেখানেও কিন্তু আরজেডির পোস্টার পোস্টার রয়েছে। জেলা বিজেপির তরফে পোস্টার তো রয়েছে, রয়েছে আরজেডির তরফে পোস্টার। আর আরেকটুখানি আমার ক্যামেরা পার্সনকে পেছনের দিকে সার্ভিস লেনের ছবিটা দেখাতে বলবো। সার্ভিস লেনেও কিন্তু ছবি রয়েছে, পোস্টার রয়েছে রামনবমীর, সেখানেও তুমি আরজেডির পোস্টার দেখতে পাচ্ছ এবং সেখানে জেলা বিজেপির তরফের পোস্টারও রয়েছে। একেবারে বলাই চলে যে একেবারে পোস্টারে পোস্টারে ছয় লাখ, রামনবমীর যে পোস্টার সেই পোস্টারে পোস্টারে কিন্তু ছয় লাখ হয়ে রয়েছে এই মুহূর্তে। সার্ভিস লেনে সেখানেও রামনবমীর পোস্টার পড়েছে, আরজেডির পোস্টার স্বভাবত চোখে পড়ে না যেটা, ঠিক সেটাই চোখে পড়েছে। এখানে সামনেও আরেকটি রয়েছে, আমি তোমায় দেখাচ্ছি, যেখানে শুভেন্দু অধিকারী ওপরে ছবি রয়েছে, নরেন্দ্র মোদীর ছবি রয়েছে ওপরে, মেচেদা পূর্ব মেদিনীপুরের যে পোস্টার রয়েছে ramnabami পালন করুন, রামনবমীর শুভকামনা জানিয়ে, তার ঠিক তলায় রয়েছে আরজেডির পোস্টার। বড় এই পোস্টার যেখানে মুখ দেখা যাচ্ছে লালু প্রসাদ যাদবের, রাবড়ি দেবীর ছবি দেখা যাচ্ছে, তেজস্বী যাদবের ছবি দেখা যাচ্ছে, তেজ প্রতাপ যাদবের। এবং সেই ছবি যেখানে আরজেডির তরফে কলকাতাবাসীকে, পশ্চিমবঙ্গবাসীকে রামনবমীর শুভকামনা জানানো হচ্ছে, ramnabami পালন করার কথা বলা হচ্ছে, আরজেডির তরফেও এই পোস্টার পড়েছে এবং পোস্টার বেশ অনেকগুলোই পড়েছে, একেবারে বলা চলে পোস্টারে পোস্টারে ছেয়ে গিয়েছে বাইপাস ধাবার এই জায়গা, যেখান থেকে হাত দশেকের দূরে রয়েছে তৃণমূলের পার্টি অফিস। এখান থেকে এই সোজা রাস্তা, আমার পেছনে যে সোজা রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা সোজা গেলে সায়েন্স সিটি পড়ে, ঠিক এই মোড়টাতেই কিন্তু এই চিত্রটা দেখা যাচ্ছে।
বেশ, একেবারেই আমরা সেই ছবি দেখলাম। দেবিকা, আপাতত ধন্যবাদ তোমাকে। সুতরাং রামনবমীর পোস্টারে ছেয়েছে কলকাতার সেই ছবি আমাদের সামনে তুলে ধরলেন প্রতিনিধি দেবিকা মজুমদার।